চাষিদের হাতে আধুনিক কৃষিযন্ত্র উদ্যোগে Mathurapur এর সাংসদ। দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার লালপুর গ্রাম পঞ্চায়েত, কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত এবং নালুয়া গ্রাম পঞ্চায়েত জুড়ে চাষিদের স্বার্থে বড় সড় পদক্ষেপ নিল তৃণমূল কংগ্রেস। এলাকার প্রতিটি বুথে ধান ঝাড়া মেশিন ও স্প্রে মেশিন বিতরণ করা হয়েছে দলীয় উদ্যোগে। কৃষকদের উৎপাদন বৃদ্ধি, শ্রম কমানো এবং ফসল সুরক্ষায় আধুনিক যান্ত্রিক ব্যবস্থার ব্যবহার নিশ্চিত করতেই এই বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে বলে তৃণমূল নেতৃত্বের তরফে জানানো হয়েছে। এই উদ্যোগের নেপথ্যে রয়েছেন Mathurapur লোকসভার সাংসদ বাপি হালদার। গ্রাম বাংলার কৃষকদের বাস্তব সমস্যার কথা মাথায় রেখে তিনি বেশ কিছুদিন ধরে কৃষি যান্ত্রিকরণের প্রয়োজনীয়তার কথা বলে আসছিলেন। তার নির্দেশে বৃহস্পতিবার লালপুর, নালুয়া ও কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বুথে ধান ঝাড়া মেশিন এবং আধুনিক স্প্রে মেশিন কৃষকদের হাতে তুলে দেওয়া হয়। কৃষকদের সময় বাঁচানো, পোকামাকড়ের হাত থেকে ফসল রক্ষা এবং ধান ঝাড়াইয়ের খরচ কমাতে এই প্রকল্প বিশেষভাবে কার্যকর হবে বলে জানানো হয়েছে। মেশিন বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধানরা, পঞ্চায়েত সদস্য, তৃণমূল নেতৃত্ব ও স্থানীয় কৃষকরা। কৃষকদের হাতে মেশিন তুলে দিয়ে সাংসদ বাপি হালদার বলেন, চাষিরা বাঁচলে গ্রাম বাঁচবে, গ্রাম বাঁচলে দেশ এগোবে। কৃষকদের স্বার্থে আমরা আরো অনেক প্রকল্প বাস্তবায়ন করব। স্থানীয় কৃষকরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে ধান ঝাড়া মেশিন থাকায় উৎপাদনশীলতা বাড়বে এবং আগের তুলনায় শ্রম খরচ কমবে। অন্যদিকে মানসম্মত স্প্রে মেশিন ব্যবহারে রোগ বালাই প্রতিরোধে আরও বেশি সুবিধা হবে। জানা গিয়েছে, এদিন প্রায় দুই শত ধান ঝাড়া মেশিন এবং দুই শত আধুনিক স্প্রে মেশিন কৃষকদের হাতে তুলে দেওয়া হয়েছে। লালপুর, কৃষ্ণচন্দ্রপুর ও নালুয়া জুড়ে তৃণমূল কংগ্রেসের এই যান্ত্রিক সহায়তাকে আগামী দিনে কৃষকদের জন্য বড় সাপোর্ট হিসেবে দেখা হচ্ছে। এলাকার মানুষজন আশা করছেন এই উদ্যোগের ফলে কৃষিকাজ আরও গতিময় হবে এবং গ্রামীণ অর্থনীতিও আরও শক্তিশালী হবে। Mathurapur থেকে নুরুদ্দিনের রিপোর্ট, বিএনটিভি।
হ্যাঁ, স্প্রে মেশিন দিয়েছে, খুব উপকৃত হবে গ্রামের মানুষদের, কারণ তারা তো এই বিভিন্ন এই ধরনের স্প্রে মেশিন নিয়ে ব্যবহার করেনি, আগেকার পুরনো যুগের মেশিন নিয়ে ব্যবহার করতো। তো সেই হিসেবে এখন যে এমপি সাহেব আমাদের যে মেশিনগুলো দিল বা ধান ঝাড়া মেশিনগুলো দিল, সত্যি আমাদের গ্রামের খুব উপকার হবে। তো আমরা খুব খুশি এতে।
আপনার নাম?
আমার নাম নাসিমুদ্দিন মোল্লা, লালপুর।
বাড়ি?
আমাদের এই যে স্প্রে মেশিন এবং ধান ঝাড়া মেশিন দিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী MAMATABANERJEE, প্রচুর চাষি এখানে আমাদের মানে খুশির বন্যা বইছে চাষিদের মধ্যে। আপনি যথারীতি দেখতে পাচ্ছেন যে চাষিরা প্রচণ্ড খুশি যে তারা চাষ করে লাভজনক অবস্থায় পৌঁছবে এই মেশিন পেয়ে। ধান ঝাড়া মেশিন, একটা লোক এখন পাঁচশো টাকা রোজ, সেখানে একটা ধান ঝাড়া মেশিনে একটা ধান ঝাড়া মেশিনের পাঁচজনার কাজ করে দেবে। সেই হিসাবে চাষিরা উপকৃত এবং এতে আমরা এমপি, এমএলএ এবং ব্লক সভাপতি সবাইকে সম্মান জানিয়ে এই যে দেওয়ার বিষয়ে আমরা সবাই খুশি। এবং
আপনার নাম?
আমার নাম মিনোজ্জামান মোল্লা, Mathurapur ওয়ান, কর্মাধ্যক্ষ।
Thank you.
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জানেন এখন বর্তমানে খোরো চাষ চলছে, যেটা আমরা ধানটা বেশিরভাগ মানুষ চাষ করেন, তাদের সুবিধার্থে স্প্রে মেশিন এবং ধান ঝাড়ার মেশিন দেওয়া হচ্ছে। এবং আমাদের প্রিয় সাংসদ মাননীয় বাপি হালদার তার উদ্যোগে আমাদের তিনটে অঞ্চল নালুয়া, লালপুর ও কৃষ্ণচন্দ্রপুরের প্রায় দুশো মানুষ এই ধান ঝাড়া মেশিন ও স্প্রে মেশিন পাচ্ছেন। এর জন্য আমরা আমাদের প্রিয় সাংসদ মাননীয় বাপি হালদার তথা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী MAMATABANERJEE এবং অভিষেক ব্যানার্জির কাছে আমরা কৃতজ্ঞ।
কি উপকার হবে এই মেশিনের সাহায্যে?
এই খরচ চাষে যাতে মানুষ আমাদের এই সরকারের সুযোগ সুবিধার মাধ্যমে তারা তাদের নিজেদের জমি জায়গার ধান ভালো করে ফলন করতে পারে, তার জন্য স্প্রে মেশিন। আর আরেকটা জিনিস হচ্ছে যেটা ধান ঝাড়া মেশিন দেওয়া হয়েছে, এটা সাধারণ মানুষের উপকারে লাগবে। কি তারা আগে যে ওই হ্যাঁ ভাড়া করে নিয়ে এসে কাজ করতে হতো, এখন তার ভাড়া করে নিয়ে আসতে হবে না।
ভাড়া করে আনতো,
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবং সর্বোপরি আমাদের যে সাংসদ, তার উদ্যোগে আজকে সাধারণ মানুষের এই ধান ঝাড়া মেশিনগুলো দেওয়া হচ্ছে, যাতে তারা তাদের নিজেদের মতো করে এবং কম খরচে তারা তাদের ধানগুলো ঘরে তুলতে পারে। এই জন্য চাষিরা।
চাষিরা উপকৃত হবেন। আপনার নাম?
আমার নাম নারায়ণ কুমার, নালুয়া অঞ্চলের অঞ্চল সভাপতি।
আপনার নাম?
আজিজ কুমার হালদার, সদস্য, নালুয়া গ্রাম পঞ্চায়েত।
Thank you.